রাম মন্দিরের জন্য এবার নতুন করে আটটি শহর থেকে বিমান পরিষেবা চালু করা হয়েছে অযোধ্যার উদ্দেশ্যে। রাম মন্দিরের উদ্বোধনের পরের দিন থেকেই সাধারণ মানুষদের জন্য দ্বার খুলে দেওয়া হয়েছে এবং এখনো পর্যন্ত প্রায় দশ দিনের মধ্যে পঁচিশ লক্ষেরও বেশি পুণ্যার্থীরা পৌঁছে গিয়েছেন রাম মন্দিরে। বাস ট্রেনের পাশাপাশি এবার বিমান পরিষেবা প্রদান করা হবে এবং যার কারণে অসামরিক বিমান পরিষেবা পরিবহন মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া এবং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এই প্রকল্প চালু করেছেন, যার মধ্যে আটটি আলাদা আলাদা শহর থেকে অযোধ্যার উদ্দেশ্যে উড়বে বিমান এবং পুণ্যার্থীদের কথা মাথায় রেখে যাতে তাদের পরিষেবা সুস্থ এবং স্বাভাবিক হয় তার জন্য একেবারেই ডাইরেক্ট রুটে চলবে এই বিমান। দিল্লি, মুম্বাই এবং বেঙ্গালুরুর মতো বেশ কিছু শহর থেকে সরাসরি পৌঁছে যাবে অযোধ্যার উদ্দেশ্যে। কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ বিমান পরিষেবার উদ্বোধন করেন। উদ্বোধনের পরের দিন থেকেই সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হয়েছে রাম মন্দিরের দরজা। দলে দলে পুণ্যার্থীদের ভিড় এবং তার কারণেই আটটি নতুন রুটের বিমান পরিষেবা চালু করা হয়েছে। দিল্লি, চেন্নাই, আহমেদাবাদ, জয়পুর, পাটনা, দ্বারভাঙ্গা, মুম্বাই এবং বেঙ্গালুরু থেকে বিমান উড়বে অযোধ্যার উদ্দেশ্যে। বিমানবন্দরের ফিতে কাটেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সাড়ে তিনশো কোটি টাকা খরচ করে তৈরি করা হয়েছে মহর্ষি বাল্মীকি আন্তর্জাতিক বিমানবন্দর। এর আগে এয়ার ইন্ডিয়া, ইন্ডিগো অযোধ্যায় বেসরকারি বিমান পরিষেবা চালু করেছিল। এবারে দিল্লি, আহমেদাবাদ, কলকাতা, মুম্বাই, বেঙ্গালুরু থেকে সরাসরি বিমান পরিষেবা ছিল। এবার আরও নতুন আটটি পরিষেবার সূচনা হলো। Bureau report, social Bangla. এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটস পেতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
Nabajiban pathological lab and diagnostic centre, আমরা থাইরোকেয়ারের অথরাইজ ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ করি। আমাদের এখানে রয়েছেন রাজ্যের বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকেরা। রয়েছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর অঙ্কিতা ভট্টাচার্য এবং ডক্টর দেবজ্যোতি দেবনাথ। রয়েছেন ইএনটি বিশেষজ্ঞ ডক্টর সায়ন্তন রুদ্রপাল এবং সার্জন অবন্তিকা নাথ। রয়েছেন বিশিষ্ট sugar specialist doctor Prabir Dhar Chowdhury এবং তমাল চক্রবর্তী। রয়েছেন বিশিষ্ট ডক্টর কৌশিক নাথ। অগ্রিম বুকিংয়ের জন্যে এক্ষুনি যোগাযোগ করুন আমাদের ঠিকানায়: Nabajiban pathological lab and diagnostic centre, Sarbadharma mission and Nagerjala. যোগাযোগ nine four three six one two six six nine three অথবা seven double zero five zero eight zero nine six two.